বন্ধুরা, আপনারা কি ডিম খান? সাবধান, কারণ অনেক স্বাস্থ্য সচেতন মানুষ বলে থাকেন ডিম খেলে কোলেস্টেরল বাড়ে, প্রেশার বাড়ে, আর পোলট্রির ডিম তো একেবারেই পুষ্টিহীন, আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক। আবার কেউ বলছে কাঁচা ডিমই সুপারফুড। কিন্তু আসল সত্যিটা কি? আসল সত্যিটা জানলে আপনারাও চমকে উঠবেন। আসুন আজকের এই ভিডিওটিতে আমরা ডিমের প্রকৃত সত্যটা নিয়ে একটু আলোচনা করে দেখি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকের এই ভিডিওটিতে আমরা ডিমের ভ্রান্ত ধারণাগুলির পাশাপাশি ডিমের যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখেন এবং সঙ্গে থাকেন, তাহলে আপনাদের ডিম সম্পর্কে পুরো ধারণাটাই পাল্টে যাবে। সেই আদিমকাল থেকে মানুষ পুষ্টিকর খাদ্য হিসাবে ডিমকে তাদের খাদ্য তালিকার মধ্যে রেখে আসছেন। ডিম এমন একটি খাবার যা মানবদেহের প্রয়োজনীয় পুষ্টির প্রায় সব কয়টি পুষ্টিগুণই রয়েছে ডিমের মধ্যে। সেই কারণে ডিমকে বলা হয় সুপার ফুড। ডিমের দুইটি অংশ, একটি হচ্ছে ডিমের সাদা অংশ, আরেকটি হচ্ছে ডিমের হলুদ অংশ, যেটাকে আমরা ডিমের কুসুম বলে থাকি। ডিমের সাদা অংশে থাকে মূলত উচ্চমানের প্রোটিন। প্রোটিন কি দিয়ে তৈরি? কার্বোহাইড্রেট যেমন গ্লুকোজ দিয়ে তৈরি, প্রোটিনও সেরকম ছোট ছোট অ্যামাইনো অ্যাসিডের ব্লক দিয়ে তৈরি। এই অ্যামাইনো অ্যাসিডের মধ্যে এমন কতগুলি অ্যামাইনো অ্যাসিড আছে যা আমাদের শরীরের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ, যেগুলিকে আমরা এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড বলে থাকি। ডিমের মধ্যে থাকা প্রোটিন হচ্ছে এমন একটি প্রোটিন যার মধ্যে আমাদের শরীরের পক্ষে একান্ত প্রয়োজনীয় সব কয়টি অ্যামাইনো অ্যাসিডই রয়েছে একসঙ্গে। এই অ্যামাইন এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড ছাড়াও ডিমের মধ্যে রয়েছে প্রায় সব ধরনের ভিটামিন। ডিমের মধ্যে রয়েছে কোলিন, যা আমাদের ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে থাকে। ডিমের মধ্যে রয়েছে বেটা ক্যারোটিন, যা আমাদের চোখ ও চোখের দৃষ্টি এবং নার্ভাস সিস্টেমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ডিমের এই সাদা অংশটি নিয়ে কারো কোনো প্রশ্ন নেই। আমাদের যত প্রশ্ন এবং আশঙ্কা ডিমের এই হলুদ অংশটিকে নিয়ে। ডিমের এই কুসুম বা হলুদ অংশটিকে নিয়ে আমরা চিন্তিত কেন?
ডিমের এই কুসুম বা হলুদ অংশটির মধ্যে রয়েছে ভালো বা গুড ফ্যাট। ফ্যাট সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট এবং আরেকটি হচ্ছে আনস্যাচুরেটেড ফ্যাট। স্যাচুরেটেড ফ্যাট আমাদের শরীরের সমস্যা বেশি তৈরি করে, যা আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক। আর আনস্যাচুরেটেড ফ্যাট আমাদের শরীরের সমস্যা কম তৈরি করে, আমাদের শরীরের পক্ষে উপকারী। ডিমের কুসুমের মধ্যে যে ফ্যাট থাকে সেই ফ্যাটের বেশিরভাগটাই হচ্ছে আনস্যাচুরেটেড ফ্যাট, অর্থাৎ ভালো ফ্যাট। ডিমের মধ্যে এত কিছু পুষ্টি উপাদান থাকার জন্য পুষ্টিবিজ্ঞানীরা ডিমকে সুপারফুড বলা সত্ত্বেও ডিম নিয়ে আমাদের সমাজে রয়েছে নানান ধরনের বিভ্রান্তি এবং ভ্রান্ত ধারণা। আসুন এখন আমরা আলোচনা করে জেনে নেই ডিমের পাঁচটি প্রচলিত ভ্রান্ত ধারণা নিয়ে। এর সাথে সাথে আমরা জেনে নেই সঠিক ধারণাটা কি। তাহলে চলুন শুরু করি। ভ্রান্ত ধারণা এক, ডিম খেলে কোলেস্টেরল বাড়ে এবং প্রেশার বাড়ে। আমাদের সমাজে এমন অনেক স্বাস্থ্য সচেতন মানুষই আছেন যারা মনে করে থাকেন ডিম খেলে কোলেস্টেরল বাড়ে, প্রেশার বাড়ে, হৃদরোগের সম্ভাবনা বাড়ে। সত্যিই কি তাই, নাকি এটি একটি ভুল ধারণা মাত্র? এই বিষয়ে আলোচনা করার আগে আসুন আমরা একটু জেনে নেই আমাদের শরীরে কিভাবে কোলেস্টেরল নিয়ন্ত্রিত হয়ে থাকে। কোলেস্টেরল আমাদের শরীরের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি উপাদান। কোলেস্টেরল ছাড়া আমরা বাঁচতেই পারবো না, আমরা এক দৃষ্টি করব না। আমাদের শরীরকে মেনটেন করার জন্য এবং আমাদের শরীরে হরমোন তৈরি করার জন্য আমাদের শরীরে কোলেস্টেরলের অপটিমাম লেভেল মেনটেন করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি জানলে অবাক হবেন, আমাদের শরীরে মাত্র টোয়েন্টি পার্সেন্ট কোলেস্টেরল আমাদের খাদ্য খাবার থেকে আসে, আর বাকি এইট্টি পার্সেন্ট কোলেস্টেরল আমাদের লিভার আমাদের শরীরের মধ্যে তৈরি করে থাকে। আপনি যদি আপনার খাদ্য খাবারের মধ্যে কোলেস্টেরলকে কম রাখেন, তখন লিভার কোলেস্টেরল বেশি বেশি তৈরি করে সেটাকে পূরণ করে। আবার আপনি যদি কোলেস্টেরল সমৃদ্ধ খাদ্য খাবার বেশি বেশি খান, তখন লিভার কোলেস্টেরল উৎপাদন কমিয়ে দিয়ে এই প্রসেসটাকে মেনটেন করে। আপনারা জানলে আরো অবাক হবেন, লিভার কোন রকম ফ্যাট থেকে, কোন রকম কোলেস্টেরল থেকে এই কোলেস্টেরল তৈরি করে না। আমরা যে সমস্ত কার্বোহাইড্রেট যুক্ত খাদ্য খাবার খেয়ে থাকি, লিভার সেই কার্বোহাইড্রেট থেকে কোলেস্টেরল তৈরি করে থাকে।
তাহলে যে অনেকেই বলে থাকেন, বিশেষ করে অনেক ডাক্তারবাবুরাও বলে থাকেন ডিম খেলে কোলেস্টেরল বাড়ে, হৃদরোগের সম্ভাবনা বাড়ে, এই কথাটি কতটুকু সত্যি? মোটেই সত্যি না, এটি একটি ভ্রান্ত ধারণা মাত্র। আপনারা কমেন্টসে জানাবেন আপনারা কি মনে করেন। বেশ কিছু গবেষণায় দেখা গেছে ডিমে থাকা কোলেস্টেরল আমাদের রক্তে সরাসরি কোনো প্রভাব ফেলে না, বরঞ্চ ডিম খেলে ডিমের মধ্যে থাকা কোলেস্টেরল আমাদের লিভারের কোলেস্টেরলের উৎপাদন কিছুটা কমিয়ে টোটাল কোলেস্টেরলের পরিমাণকে নিয়ন্ত্রণে রাখে। তাই ডিমের মধ্যে থাকা কোলেস্টেরল আমাদের শরীরের পক্ষে মোটেই ক্ষতিকারক নয়। রক্তের কোলেস্টেরলকে কমাতে গেলে, নিয়ন্ত্রণে রাখতে গেলে আপনাদেরকে কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য খাবারকে অবশ্যই রেস্ট্রিক্ট করতে হবে, ডায়েটারি ফ্যাটকে নয়। তাই আপনারা নিশ্চিন্তে ডিম খান। ভ্রান্ত ধারণা দুই, কাঁচা ডিম বেশি পুষ্টিকর। এটিও একটি ভ্রান্ত ধারণা মাত্র। কাঁচা ডিমের তুলনায় রান্না করা ডিম খাওয়া অনেক বেশি স্বাস্থ্যকর এবং নিরাপদ। কেন রান্না করা ডিম কাঁচা ডিমের থেকে বেশি স্বাস্থ্যকর এবং নিরাপদ? আসুন সেই বিষয়টি নিয়ে একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। কিছু কিছু ক্ষেত্রে কাঁচা ডিমের মধ্যে সালমোনেলা নামে একটি ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকে, যা খাদ্যে বিষক্রিয়া, পেট ব্যথা, বমি বা ডায়রিয়ার মতন সমস্যা তৈরি করতে পারে। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, বিশেষ করে গর্ভবতী মহিলা, শিশু ও বয়স্কদের জন্য এটি অনেক সময় বিপজ্জনক হতে পারে। এই সালমোনেলা ডিমের মধ্যে আসে কিভাবে? এই সালমোনেলা ডিমের মধ্যে দুই ভাবে আসতে পারে। এক, যখন মুরগির পেটে ডিম তৈরি হয় তখন মুরগির শরীর থেকে এটি ডিমের মধ্যে চলে আসতে পারে। দুই, মুরগি যখন ডিম পাড়ে তখন ডিমের খোসার মধ্যে মুরগির শরীর থেকে এই সালমোনেলা চলে আসতে পারে। সেই ডিমটি খোসা যখন ফাটানো হয় তখন সালমোনেলা ডিমের খোসা থেকে ডিমের মধ্যে চলে আসতে পারে। তাই কাঁচা ডিম না খেয়ে যদি আপনি সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সিদ্ধ করে নেন বা ভেজে নেন, তাহলে সালমোনেলা ব্যাকটেরিয়াগুলি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায় এবং সালমোনেলা ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণের কোনো সম্ভাবনা থাকে না। ডিম রান্না করলে, ভাজলে বা ডিমের কারি তৈরি করলে ডিমের মধ্যে থাকা প্রোটিনের গঠন পরিবর্তন হয়, যা আমাদের শরীরের পক্ষে খুব সহজেই হজম হতে বা অ্যাবজর্ব হতে সাহায্য করে। একটি গবেষণায় দেখা গেছে রান্না করা ডিমের প্রোটিন আমাদের শরীরে নাইনটি পার্সেন্ট পর্যন্ত অ্যাবজর্ব হতে পারে। আবার অন্যদিকে দেখা গেছে কাঁচা ডিম খেলে কাঁচা ডিমের প্রোটিন আমাদের শরীরে মাত্র ফিফটি পার্সেন্ট অ্যাবজর্ব হয়। আবার একটি গবেষণায় দেখা গেছে শুধুমাত্র প্রোটিনই নয়, কাঁচা ডিম খেলে কাঁচা ডিমের মধ্যে থাকা বায়োটিনের অ্যাবজর্পশনও কমে যায়। বায়োটিন হচ্ছে ভিটামিন বি সেভেন, আবার একে অনেকে বিএইচও বলে থাকে। রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে।
কাঁচা ডিমের সাদা অংশে এভিডিন নামে একটি প্রোটিন থাকে যা বায়োটিনের সাথে বাইন্ড করে, যা অন্ত্রে বায়োটিনের শোষণকে বাধা দেয়। ডিমকে রান্না করে খেলেই এই বায়োটিন নিষ্ক্রিয় হয়ে যায়, তার ফলে বায়োটিন সহজে আমাদের অন্ত্রে শোষিত হয়। কাঁচা ডিমের থেকে ডিমকে রান্না করে খেলে ডিমের কুসুমের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি অনেক বেশি কার্যকরীভাবে শোষিত হয়। ডিমের কুসুমের মধ্যে থাকে আয়রন। ডিমকে রান্না করে খেলে আমাদের অন্ত্রে আয়রন বেশি বেশি পরিমাণে শোষিত হয়। তাই কাঁচা ডিম না খেয়ে ডিমকে রান্না করে খাওয়াই সবচেয়ে ভালো এবং নিরাপদ, পুষ্টিকর এবং সহজপাচ্য। ভ্রান্ত ধারণা তিন, পোলট্রির ডিম ফালতু, এর মধ্যে কোনো পুষ্টি উপাদান নেই। পুষ্টির দিক দিয়ে দেখতে গেলে দেশি ডিম এবং পোলট্রির ডিমের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। সাধারণত দেশি ডিমের পুষ্টিগুণ পোলট্রি ডিমের থেকে একটু বেশি হয়ে থাকে। তবে বিষয়টি নির্ভর করে মুরগির খাদ্য, মুরগি পালনের পদ্ধতি এবং পরিবেশের উপর। দেশি মুরগি, যে মুরগিগুলি উন্মুক্ত পরিবেশে সূর্যের আলোতে চড়ে বেড়ায়, পোকামাকড় খায়, শস্য সবুজ ঘাস খায়, যা তাদের ডিমে ফ্যাটি অ্যাসিডের পরিমাণ অনেকটাই বেশি থাকে। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের হৃদরোগের ঝুঁকি কমায় এবং মস্তিষ্কের কার্যকারিতাকে বাড়ায় সাহায্য করে থাকে। বাণিজ্যিকভাবে পোলট্রি মুরগিদের আবদ্ধ স্থানে পালন করা হয়। পোলট্রি মুরগিদের খাদ্যে সাধারণত ভুট্টা, সোয়া ইত্যাদি দেওয়া হয়, যার ফলে পোলট্রি ডিমে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের পরিমাণ তুলনামূলকভাবে একটু কম হয়। প্রাকৃতিকভাবে দেশি মুরগিরা উন্মুক্ত উন্মুক্ত স্থানে ঘুরে বেড়ায়। প্রাকৃতিক খাদ্য খাবার খাওয়ার কারণে দেশি মুরগির ডিমে ভিটামিন এ, ভিটামিন ই এবং বিটা ক্যারোটিনের পরিমাণ তুলনামূলকভাবে বেশি থাকে। আবার দেশি মুরগির ডিমের কুসুমে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকার জন্য ডিমের কুসুমের রং গাঢ় কমলা রঙের হয়ে থাকে। বাণিজ্যিকভাবে পালিত পোলট্রি মুরগির অনেক সময় অ্যান্টিবায়োটিক এবং হরমোন দেওয়া হয়ে থাকে, যা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। প্রাকৃতিকভাবে পালিত দেশি মুরগির ডিমে সাধারণত রাসায়নিকের উপস্থিতি কম থাকে। একটি গবেষণায় দেশি ডিম এবং পোলট্রির ডিম নিয়ে তুলনামূলকভাবে পরীক্ষা করে দেখা যায়, দেশি মুরগির ডিমের মধ্যে omega three fatty acid, vitamin, minerals, অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বেশি থাকলেও পোলট্রির ডিমের থেকে দেশি মুরগির ডিম আকারে ছোট হয়ে থাকে। তাই টোটাল পুষ্টি উপাদান মোটামুটি প্রায় একই হয়ে থাকে, খুব বেশি পার্থক্য হয় না। আবার অনেকে প্রশ্ন করেন, লাল খোসার ডিম বেশি পুষ্টিকর না সাদা খোসার ডিম বেশি পুষ্টিকর? দেখুন, লাল বা সাদা এর উপর ডিমের পুষ্টিগুণ নির্ভর করে না। ডিমের পুষ্টিগুণ নির্ভর করে ডিমের মুরগি পালন এবং সেটি কোন পরিবেশে পালন করা হচ্ছে তার উপরে। উভয় ডিমই মোটামুটি সমান পুষ্টিকর। এতক্ষণ ধরে আলোচনার মধ্যে দিয়ে আমরা কি জানতে পারলাম? কোন ডিম আমাদের খাওয়া উচিত। দেখুন, দামের দিক দিয়ে বিচার করলে দেশি ডিমের দাম তুলনামূলকভাবে বেশি। আপনারা যদি দেশি ডিম অ্যাফোর্ড করতে পারেন বা জোগাড় করতে পারেন তাহলে আপনারা দেশি ডিমই খাবেন, অন্যথায় পোলট্রির ডিমও খেতে পারেন, সমান উপকারী, কোনো অসুবিধা নেই। ভ্রান্ত ধারণা চার, হাঁসের ডিম বেশি পুষ্টিকর। এখনো পর্যন্ত মুরগি এবং হাঁসের ডিমের উপরে যতগুলি সমীক্ষা হয়েছে প্রায় সবকটা সমীক্ষাতে হাঁসের ডিমকে পুষ্টিগুণের দিক থেকে এগিয়ে রাখা হয়েছে। মুরগির ডিম থেকে হাঁসের ডিমের মধ্যে পুষ্টি উপাদান অনেক বেশি থাকে। হাঁসের ডিমের মধ্যে অন্যান্য পুষ্টি উপাদান বেশি থাকলেও হাঁসের ডিমের মধ্যে কোলেস্টেরল থাকে মুরগির ডিম থেকে প্রায় তিন গুণ বেশি। তাই আপনাদের শরীরে যদি কোলেস্টেরল কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে, হার্টের কোনো সমস্যা থাকে, তাহলে আপনারা হাঁসের ডিমের পরিবর্তে মুরগির ডিম খেলে অনেক বেশি উপকৃত হবেন। ভ্রান্ত ধারণা পাঁচ, ডিম খেলে অ্যালার্জি হয়। অনেকের ধারণা ডিম খেলে অ্যালার্জি হয়, বিশেষ করে হাঁসের ডিম খেলে অ্যালার্জি হয়। দেখুন, অ্যালার্জির বিষয়টি সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার। আমি হাঁসের ডিম খেলে আমার অ্যালার্জি হতে পারে, আবার আপনি হাঁসের ডিম খেলে আপনার অ্যালার্জি নাও হতে পারে। এটা ম্যান টু ম্যান ভেরি করে, এটা সব ডিমের ক্ষেত্রেই প্রযোজ্য। তাই আপনারা ডিম খেয়ে চেক করে দেখুন আপনাদের কোনো অ্যালার্জি হচ্ছে কিনা। যদি আপনাদের অ্যালার্জির মতন সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে আপনারা ডিম খাবেন না। আর যদি কোনো রকম অ্যালার্জি না হয় তাহলে আপনারা অনায়াসে ডিম খেতে পারেন। বিশ্বের পুষ্টিবিজ্ঞানীরা বলছে ডিম হচ্ছে একটি সুপারফুড খাদ্য। আমাদের সুস্থভাবে বেঁচে থাকতে যত ধরনের পুষ্টি উপাদান আমাদের প্রয়োজন তার প্রায় প্রত্যেকটি পুষ্টি উপাদানই রয়েছে এই ডিমের মধ্যে। তাই সুস্থভাবে বেঁচে থাকতে দ্বিধাদ্বন্দ্ব ছেড়ে আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই রাখুন এই সুপার ফুড ডিমকে। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য।
ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নূতন কোনো ভিডিওতে নূতন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।